চিত্ত চিরে চৈত্রমাস। মম সাহা। পর্ব আঠাশ।
ধূসর রঙের মেঘেদের আনাগোনা আকাশ জুড়ে। প্রকৃতির ভীষণ মন খারাপ আজ। কিন্তু চিত্রার মনে উৎফুল্লতার জোয়ার। কি একটা প্রাপ্তির আনন্দ যেন তার পুরো শহর জুড়ে। অথচ কোথাও মন ভালোর ছিটেফোঁটা কারণও নেই। সৌদাগর বাড়ির মানুষেরা ভেঙে পড়েছে। দেয়ালের মাঝে প্রতিটা মানুষের নিজস্ব হাহাকার। অহি আপার বিয়ের ডেটটাও বেশ পেছানো হয়েছে। মন খারাপের বেলাগুলো ভীষণ পানসে আঁকা। চিত্রা ঘুম থেকে উঠেই বেশ সময় নিয়ে গোসল সেরেছে। বেছে বেছে বর্তমান প্রকৃতির সাথে মিলিয়ে ধূসর রঙের জামা বের করেছে। সাদা সেলোয়ার, ওড়নার সাথে মিলেই কেমন বিষণ্ণ বিষণ্ণ রঙে সাজিয়ে নিল নিজেকে। তার মা চলে গিয়েছে কলেজ, ভাইজানও বাসায় নেই। এটাই মোক্ষম সময় বাহার ভাইয়ের কাছে চলে যাওয়ার। ছোট করে একটা চিরকুটো লিখল সে। পড়ার টেবিলের উপর কালমদানিটা দিয়ে চাপা দিয়ে যত্ন সহকারে রেখে দিল চিরকুটটা। সে হারিয়ে গেলে আম্মু ভাইজান যে পাগল হয়ে যাবে। তাই তাদের সেই সময়টায় সান্ত্বনার বাণী হিসেবে রেখে গেল চিরকুটটা। চিত্রা জানে সে যাওয়ার পর মা এবং ভাইজান আবার নিজ গৃহে ফিরে যাবে। আর কতদিন গৃহান্তরে থাকবে? আর যার জন্য গৃহান্তর সেই যদি না থাকে তবে সে গৃহান্তরের আর কি বা মূল্য রইল? পুরো ঘরের কোনায় কোনায় একবার হাত বুলিয়ে দিল সে। সব কটা জিনিস চোখ ভরে দেখে নিল। এরপর আর দেখতে যদি না পায়? কবে না কবে আবার আপন মানুষের ভিড়ে ফিরে আসবে কে জানে? আদৌ ফিরে আসবে কি না? পৃথিবীতে কিছু পেতে হলে কিছু ত্যাগ করতেই হয়। যেমন বাহার ভাইকে পাওয়ার জন্য চিত্রা ছাড়ছে তার পরিবার। কি বা করার? লোকটার যে সে ছাড়া কেউ নেই। তপ্ত এক শ্বাস ছেড়ে পা রাখল সে ফ্ল্যাটের বাহিরে। গন্তব্য তার অজানা, তাতে ক্ষতি কি? পথসঙ্গী তো তার চেনা। সাত ছয়। লোকাল বাসের ডান সাইডের তিন নম্বর সারির জানালার পাশে সিটটাতে বসে আছে চিত্রা। জ্যামে ঠাসা রাস্তা। হুড়মুড় করে বাসের ভেতর একজন মহিলা প্রবেশ করেই চিত্রার সাথে ফাঁকা সিটটায় বসে পড়ল সে। চিত্রা এক পলক মহিলাটির দিকে তাকিয়ে আবার দৃষ্টি নিবদ্ধ করল জানালার বাহিরে। কিন্তু হুট করেই তার মস্তিষ্কে মহিলাটির মুখের অবয়ব ভেসে উঠল। কেমন পরিচিত মুখ। চিত্রা আবার ঘাড় ঘুরাল, মহিলাটার দিকে তাকাল। বড্ড পরিচিত লাগল মহিলাটাকে। অথচ সে এর আগে দেখেনি মানুষটাকে। চিত্রার পাশে বসা মহিলাটা চিত্রাকে এমন তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুচকাল, মিষ্টি হেসে বলল, কি গো মেয়ে, ওভাবে তাকিয়ে আছো কেন? চিত্রা বেশ থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, না না আন্টি, আসলে আপনাকে বেশ পরিচিত মনে হচ্ছে গি। তাই না কি? আমার তো মনে হচ্ছে না এর আগে তোমার সাথে আমার দেখা হয়েছে। না আন্টি, দেখা হয়নি, হয়তো মনের ভুল গো। চিত্রার উত্তরে কোমল হাসলেন মহিলা। কিন্তু এবার মহিলাও চিত্রার দিকে তাকিয়ে রইলেন। চিত্রার মুখচোখ জুড়ে কি যেন খুঁজে বেড়ালেন। অতঃপর কণ্ঠ ধীর করে জিজ্ঞেস করল, তোমার নাম কি? চিত্রা বেশ দোটানায় পড়ল।
নাম বলবে কি বলবে না করেও অবশেষে নাম বলল, তোফা সৌদাগর উ। নামটা শুনে মহিলাটা স্বস্তির শ্বাস ফেলল যেন, কিন্তু তার মনের মাঝে তখনও তুমুল খচখচ। চিত্রারও কেমন অস্বস্তিতে ভরে গেল শরীর। মহিলাটাকে সে এর আগে দেখেনি, কিন্তু তবুও কেন পরিচিত মনে হচ্ছে। তন্মধ্যেই মহিলাটার প্রশ্ন ভেসে এল, তোমার আর কোনো নাম আছে? ধরো ডাকনাম বা অন্য কিছু? চিত্রা ভ্রু কুচকাল। সে তো ইচ্ছে করে ডাকনামটা বলেনি, তাহলে মহিলাটা আন্দাজ কিভাবে করল যে ডাকনাম থাকতে পারে? চিত্রা মাথা দুলিয়ে বলল, চিত্রা, এই নামেই ডাকে আমাকে সবাই। ই। চিত্রা নামটা শুনতেই কেমন যেন বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল মহিলা। হাত পায়ে দেখা দিল তার মৃদু কম্পন, শরীরে অস্বাভাবিকভাবে ঘামের উপস্থিতি। মুহূর্তের মাঝেই পাশের নারীটির এহেন পরিবর্তনে ভড়কে গেল চিত্রা। ব্যতিব্যস্ত কণ্ঠে বলল, কি হল আন্টি আপনার? ঘামছেন কেন? কোনো সমস্যা হচ্ছে? মহিলা কাঁপতে কাঁপতে দুহাতের আজলে নিজের মুখটা ঢেকে ফেলল। চিত্রা চোখ মেলে মহিলাটার পা থেকে মাথা অবধি আবার পর্যবেক্ষণ করল। কালো রঙের ডিজাইনিং শর্ট হাতার ব্লাউজের সাথে মখমলের কালো শাড়ি পরিহিতা রমণীর শুভ্র রাঙা শরীর, ডান হাতে কালো মোটা চেইনের ঘড়ি, চুলগুলো বয়কাট। বেশ সম্ভ্রান্ত ঘরের মনে হল। এই মানুষটার লোকাল বাসে চড়ার কি দরকার ছিল? চিত্রা চিন্তিত কণ্ঠে আবার প্রশ্ন করল, আন্টি, কি হয়েছে আপনার? বলুন। মহিলাটা নিজেকে অনেকটা সময় নিয়ে ধাতস্থ করল, অতঃপর সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে বলল, ও তেমন কিছু না, লোকাল বাসে চড়ার অভ্যাস নাই তো তাই আর কি। তোমার মায়ের নাম মুনিয়া বেগম তাই না? হ্যাঁ গো। চিত্রা উত্তর দিয়েছে ঠিকই, কিন্তু কণ্ঠ তার তখনও কাঁপছিল। মহিলাটা কি মায়ের কলিগ? মাকে কি বলে দিবে চিত্রার সাথে দেখা হওয়ার কথাটা? এমন অনেক অহেতুক ভাবনায় ভীত হল চিত্রা। মহিলাটাও অনেকটা সময় চুপচাপ ছিলেন। অতঃপর অনেকটা পথ যাওয়ার পর উঠে দাঁড়ালেন মহিলা। বাস তখন ধীর গতি নিচ্ছিল যাত্রী নামানোর জন্য। ভদ্র মহিলা চিত্রার মাথায় হাত বুলিয়ে বিবশ কণ্ঠে বললেন, আমি এতিমখানা চালাই। বিরাট এক এতিমখানা আছে আমার গাজীপুরে। আমার সন্তানকে আমি তাদের মাঝে খুঁজে নিয়েছি। নিজের ইচ্ছায় খুব কম মানুষই পাপী হয়, তবে অনিচ্ছাকৃত পাপের বোঝা তাকে বয়ে বেড়াতে হয় চিরকাল। তোমার এমন গোছানো ভাব দেখে ভালো লাগল। জীবনের কোনো মোড়ে যেন আমাদের আর দেখা না হয়। তুমি ভালো থেকো, আমার দুহাতের প্রার্থনায়। উ। কথা শেষ হতেই ঝড়ের বেগে নেমে গেলেন ভদ্রমহিলা। চিত্রা ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে রইল মহিলাটির যাওয়ার পানে। চিত্রার হয়তো বোধগম্য হল এখন কেন মহিলাটিকে এত চেনা চেনা লেগেছে তার। নিজের মুখের আদলের সাথে যে সেই ভদ্রমহিলার প্রচুর মিল ছিল, যা চিত্রার মস্তিষ্কে হুট করে খেলে গেল। যাকে এই জীবনে দেখতে চাওয়ার কোনো ইচ্ছে সে পোষণ করেনি, আজ যেতে যেতে তাকেই দেখে নিল।
চিত্রা ভুলে যাবে এই সাক্ষাৎ। কিছু মানুষের সাথে দেখা না হওয়াই উত্তম, কারণ মানুষ যতটা ক্ষণস্থায়ী তাদের সাথে কাটানো স্মৃতি ততটাই দীর্ঘস্থায়ী। আরও একটা কেমন অস্বচ্ছ স্মৃতি জমা হল চিত্রার হৃদয়ে। জন্মদাত্রী মানুষটার সাথে স্মৃতি কখনো চায়নি চিত্রা। সাত সাত গা ছমছমে শুনশান এক বড় স্থানে দাঁড়িয়ে আছে চিত্রা। সন্ধ্যার হিমশীতল বাতাস তাকে কেমন ছুঁয়ে যাচ্ছে। শরীরের লোমকূপ কাঁপিয়ে দিচ্ছে সেই বাতাস। একটু ভয়, রোমাঞ্চ, প্রাপ্তির আনন্দ সকল অনুভূতি মিলেমিশে একাকার। চিত্রা চারপাশ ঘুরে ঘুরে দেখল। শহর থেকে বেশ কিছুটা দূরে হওয়ায় এখানে আসতে আসতে সন্ধ্যা নেমেছে। কিন্তু বাহার ভাই বেছে বেছে এখানেই কেন আসতে বলল? আর বলেছে না হয় মানা যায়, কিন্তু কই মানুষটার টিকিটারও দেখা নেই চারপাশে। চিত্রা ক্ষীণ স্বরে কয়েকবার ডাকল, বাহার ভাই, বাহার ভাই, আছেন? শুনছেন? কোনো উত্তর এল না। কেবল বড় বড় তালগাছ, বটগাছের আড়ালের ঝোপঝাড় থেকে শুকনা পাতার উপর হেঁটে যাওয়ার মর্মর শব্দ হল। চিত্রার শরীরে কাঁপুনি দিল। ভয়ে এসে আষ্টে পিষ্টে জড়িয়ে নিল তাকে। কিন্তু ওই যে প্রাপ্তির আকাঙ্ক্ষা, সেটা ভয়কেও ছাপিয়ে গিয়েছে। তাই সে আরেকটু গলা তুলে ডাক দিল, বাহার ভাই। এবারও সাড়া পাওয়া গেল না। কবর স্থানে লাগানো হলদেটে লাইটগুলো একটু দুলে দুলে উঠল। চারপাশে অনেক মানুষের উপস্থিতি টের পেল সে। হেঁটে যাওয়ার শব্দ কানে বাড়ি খেল তার, কিন্তু চারপাশ শূন্য খা খা। ভয়ে চিত্রার কলিজা শুকিয়ে এসেছে। কাপা কাপা কণ্ঠে যখন আবার ডাক দিতে যাবে বাহার ভাইকে, তখনই বাপাশের ঝোপের আড়াল থেকে গুনগুনিয়ে গানের শব্দ শোনা গেল। লোকমুখে শোনা কত রকমের উদ্ভট কথা মনে পড়ে গেল তার। চিত্রা একবার ভাবল ছুটে বেরিয়ে যাবে এখান থেকে, আবার কি মনে করে সে গেল না। যা হবে দেখা যাবে, কিন্তু বাহার ভাইকে পাওয়ার আশা ছাড়া যাবে না। মনকে শক্ত করে ধীর পায়ে ঝোপের কাছটায় গেল চিত্রা। গানের গলাটা আরেকটু পরিষ্কার হল। স্বচ্ছ কণ্ঠে শোনা গেল, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দর্দি আমার জনম দুঃখী মা, আমার মায়ের কান্দন যাবৎ জীবন, দুচার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দর্দি আমার জনম দুঃখী মা, পুত্র যদি কুপুত্র হয় মা এ নাহি ফেলে, হাজার দোষ গোপন করিয়া তবু মায়ে পালে। বাহার ভাই। চিত্রার বিস্মিত ডাকে গান থেমে গেল। কিন্তু বাহার তাকাল না চিত্রার পানে। অনবরত পুরনো এক বরে হাত বুলিয়ে গেল। চিত্রার চোখে মুখে ছড়ানো বিস্ময়, কণ্ঠেও অবাক ভাব। বাহার ভাইয়ের কেমন বিধ্বস্ত অবস্থা। পরনের সাদা পাঞ্জাবিটাতে ধুলোয় মাখামাখি, গালে অবহেলার দাড়ি, চোখ মুখে কেমন বিধ্বস্ততা। চিত্রা আবার ডাকল।
বাহার ভাই, কি করছেন? মাকে একটু ছুঁয়ে দিচ্ছি গু। ভাঙা স্বরে বাহার ভাইয়ের উত্তর। বাহার ভাই কি কাঁদছে? চিত্রা গুটি গুটি পায়ে এগিয়ে গেল বাহার ভাইয়ের দিকে, কম্পিত হাতটা রাখল বাহার ভাইয়ের বাহুতে। তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে উঠে দাঁড়াল বাহার। ধুলো ময়লা ঝাড়তে ঝাড়তে বলল, অবশেষে ঠিকানা চিনে আসলে? আসতে তো হতোই। আমার গন্তব্যের সমাপ্তি তো আপনিই গু। হলুদ নিয়ন বাতির ঝাপসা আলোয় বাহার ভাইয়ের মুখ কেমন চকচক করে উঠল, রহস্য করে হেসে বলল, ভয় লাগছে না তোমার? যদি খারাপ কিছু হয়ে যায়? যতই হোক মানুষ হিসেবে তো আমি ভালো নই গি। বাহার ভাইয়ের এহেন কণ্ঠে কিঞ্চিত ভরকে গেল চিত্রা। মৃদু কম্পন বয়ে গেল শরীর জুড়ে। তবুও নিজেকে যথেষ্ট সংযত করে বলল, খারাপ কিছু হবে না, আমার ভরসা আছে গি। অথচ আমি খারাপ কিছু করার জন্যই সৌদাগর বাড়িতে পা রেখেছিলাম। সৌদাগর বাড়ির দম্ভ সম্মান ভেঙে চুর মার করে দিতেই তো গিয়েছিলাম গো।
একে তো অনাকাঙ্ক্ষিত জায়গা, তার উপর বাহার ভাইয়ের অপ্রত্যাশিত কথায় হতভম্ব চিত্রা। তবুও সাহস নিয়ে বলল, আমরা এখান থেকে বেরিয়ে কথা বলি বাহার ভাই, চলুন। চিত্রার ভয়ে জ বুত বু মুখটা দেখে উচ্চস্বরে হেসে উঠল বাহার। দুনিয়ার সবচেয়ে অপরিচিত লাগল তাকে। চিত্রার পা কাঁপছে, দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে, কথাও বের হচ্ছে না। এই অপরিচিত বাহার ভাইকে তার ভয় লাগছে, কেমন যেন বিধ্বস্ত লাগছে মানুষটাকে। বাহার চিত্রার থেকে একটু সরে গিয়ে পাশাপাশি থাকা দুটি ক ব রের মধ্যখানে শুয়ে পড়ল। হাত পা মাটির উপর বিছিয়ে বেশ আরাম করে শুয়ে পড়ল, যেন এর চেয়ে আরামের জায়গা কিছু নেই। অতপর খোলা আকাশের দিকে তাকিয়ে বেশ উচ্চস্বরে বলল, শুনছ সর্বনা শি নি রঙ্গনা, আমি মারা গেলে আমারে হেতায় তুমি রেখে যেও। এই ক বড় দুটির মাঝে যেন ঠাঁই হয় মোর। মা রা যাওয়ার কথা শুনে আতকে উঠল চিত্রা। তড়িঘড়ি করে বলল, অমন বলবেন না বাহার ভাই, আমাদের এখনও একসাথে সংসার করা বাকি, অনেক বছর বাঁচা বাকি আমাদের। বাহার আবার হো হো করে হেসে উঠল। অবশ কণ্ঠে জিজ্ঞেস করল, সংসার করার খুব সাধনা তোমার? হ্যাঁ। অথচ আমার গায়ে লঙ্কের কালি। আমি আপনাকে বিশ্বাস করি বাহার ভাই। চাঁদের গায়ের লঙ্কের কথা রটে সাধারণ মানুষ, তাই বলে চাঁদের অসাধারণত্ব তারা কখনো গোপন করতে পারেনি। মানুষের স্বভাবই সুন্দরে কা লি লেপা। চাঁদের গায়ের দীপ্তিময় সৌন্দর্যের কাছে মানুষের মুখে রোটাক ল অঙ্ক নে হাতি কৌতুক। কাব্য আর বাস্তবতা যে ভিন্ন রঙ্গনা। আমাদের বোধহয় এ জন্মে আর সংসার করা হবে না। জানো রঙ্গনা, সেই আদি থেকেই আমি দেখেছি আমার কোনো শখ পূরণ হয়নি, তাই তো তোমাকে মনে প্রাণে নিজের ভেবেও চাওয়ার সাহস করিনি। কিন্তু অপ্রাপ্তির এই জীবনে প্রাপ্তির শখ তো আমারও হয়, হয় না বলো? ভেবেছিলাম একটা চাকরি করব, একটা চাকরির অভাবে অনেক কিছু হারিয়েছি, কেবল তোমায় হারাতেই চাইনি। কিন্তু আমার ভাগ্য দেখো, তোমাকে পাওয়ার আগেই চারপাশে কেমন না পাওয়ার ঘোষণা। আমারই কেন বারবার স্বপ্ন ভা তে হবে বলো রঙ্গনা? চিত্রা চুপ করে কেবল বাহারের এতদিনের লুকিয়ে রাখা অভিযোগ শুনল। কোনো কথা বলল না, শব্দ করল না। বাহার আগের ন্যায় শুয়ে থেকেই বলল, তোমাকে আমার অভা গিনি মায়ের গল্প শোনাই আসো। স্বামী ভক্ত একজন নারীর গল্প।
যে গল্পে জুড়ে আছে ভয়া বহ বিচ্ছেদ। বউ কাশকা আম্মা আমার কখনো সুখ চায়নি, কেবল চেয়ে গেছে স্বামীর মঙ্গল। আজ যদি সে নিজের জন্য কিছু করত, তবে আমাকে এখন উন্মা দোহয়ে দুটো বরের মাঝখানে শুয়ে থাকতে হতো না। আমার মাকে যিনি বিয়ে করেন, তিনি কখনো আমার আম্মুকে তার বাড়ি নিয়ে যায়নি। আমার আম্মু সবসময় আমার নানার কাছে থাকত। গরিব নানা ভাই আমার তবুও যত্নে রাখতেন মেয়েকে। আমাদের যে জন্মদাতা, আমার মায়ের স্বামী, তিনি সপ্তাহে কয়েকদিন এসে থেকে যেতেন, টাকাও পাঠাতেন। আমার জীবনটা তখনও ঠিক ছিল। আম্মাও অতটুকুতে খুশি ছিল। কিন্তু সমস্যা হয় যখন আমার বয়স সাত কিংবা আট, আমার বোনও তখন মায়ের গর্ভে, ওই ভদ্রলোকের আশায়ও কমে যায়। তবে এর আগে থেকেই কম আসতেন, কিন্তু বোন গর্ভে আসার পর দু তিন মাসে একবার আসতেন। কখনো টাকা পাঠাতেন, কখনো পাঠাতেন না। মায়ের যখন নয় মাসের মাঝামাঝি, আমরা যেখানে থাকতাম সেখান থেকে তা রি এ দেওয়া হয় বাসা ভাড়া দিতে না পারার কারণে। আব্বুর একটা নাম্বার ছিল আম্মুর কাছে, অনেক পুরনো বোঝাই যায়। কখনো আমার মা সে নাম্বারে কল দেয়নি বোধ হয়, যদি আব্বু রাগ করে, কারণ লোকটাকে তো আমার মা বড্ড ভালোবেসেছিল। সেদিন যখন আমরা পথে পথে ঘুরে বেড়াচ্ছি, একটু বাঁচার আশায় মা তার স্বামীকে কল দিল, তখন অপর পাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এল। মাকে যা না তা বলে অপমান করল। আমার মা গরিবের মেয়ে হলেও আত্মসম্মান বোধ তার আকাশ ছোঁয়া। ওসব কথা সহ্য করতে না পেরে মা গান হারালো। তাকে আমি আর নানা মিলে নিয়ে গেলাম কাছের এক সরকারি হসপিটালে। আমার বোন পৃথিবীতে আসার সময় হয়ে গিয়েছে, অনেক টাকার দরকার। চোখে মুখে যখন আধার দেখছি আমি, আট বছরের আমি কি বুঝতাম বলো, কি বা করতে পারতাম। নানা আমাকে আমার আব্বুর ঠিকানা দিল, বলল যেভাবে হোক আব্বুকে আনতে হবে। ছোট জীবনের বড় দায়িত্ব কাঁধে নিয়ে আমি ছুটে এলাম গাজীপুর থেকে ঢাকায়। কতবার রাস্তায় পিছলে পড়ে মা মা বলে আর তো নাত করেছি, কেউ ছিল না আমার হাতটা টেনে তুলে ধরার জন্য। তখনই বুঝে গিয়েছিলাম আমার পুরো পৃথিবী শূন্য। আমার পথ সহজ না। এই ঢাকা শহরে পা রাখতেই মাথা ঘুরে গেল। সারাদিন পর রাতের দিকে খুঁজে পেলাম বাবার বাড়ি, কিন্তু তার বাড়িতে এসে আমি অবাক, বিস্মিত। চারদিকে আলোকসজ্জা, বাবার কোলে যমজ দুটো ছেলে, যাদের এক বছরের জন্মদিন পালন করা হচ্ছে, সাথে তার রানীর মতন বউ। বুঝলাম আমার মায়ের বিধ্বস্ত তার কারণ কি। আমার আর সেই মুহূর্তে ওই লোকটার কাছে যেতে ইচ্ছে করেনি, কেবল ঘি না জন্মেছিল। সেই রাতের রাস্তায় না খেয়ে অপরিচিত এই ইট পাথরের শহরে ঘুরে বেরিয়েছি। গাড়ি ভাড়ার টাকা নেই, ফিরব কিভাবে? অবশেষে ভিক্ষে করেছি। বুঝলে আমার হাতের বাস্তবতার নির্মম তা কেমন ছিল। পরের দিন যখন হসপিটাল এসে পৌঁছালাম দেখি বড় দেরি হয়ে গেছে ফিরতে ফিরতে। মা আমার জন্য অপেক্ষা করেননি। আমার কোলে সদ্য জন্ম নেওয়া নবজাতক চিৎকার করে কাঁদছে, অথচ আমি কাঁদতে পারিনি। মাহা রা নোর পর মা যে দায়িত্ব দিয়ে গিয়েছিল হাতে, চোখে দিয়ে গিয়েছিল বড় হওয়ার স্বপ্ন। মা কত স্বার্থপর বল। যে লোকটা মাকে আদৌ ভালোই বাসেনি, তার জন্য মা কিনা অভিমান করে বিদায় নিল। আর আমি যে মাকে এত ভালোবাসলাম, তা বুঝি কিছুই না। ভালোবাসা মানুষকে সত্যিই অসহায় করে দেয়। আট বছরের একটা শিশুর কোলে আরেকটা শিশুর দায়িত্ব, মাথার উপর ছাতা নেই, কেবল ছিল রোদের উত্তপ্ততা। মেয়ে হারানোর শোকে আমার নানা যেন ভেঙে এসেছিল, কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে জীর্ণ শীর্ণ দেহখান নিয়েও আবার পথ চলা শুরু করল। প্রিয় শহর ছাড়লাম, ছাড়লাম আব্বা ডাকার স্বাদ। মায়ের কবর দেওয়ার জন্য নিয়ে চলে এলাম এখানে। চলতে চলতে গুটি গুটি পায়ে চলে গেলাম অনেকটা দূর। নিজের পড়াশোনা, বোনের দায়িত্ব, নানা ভাইয়ের বৃদ্ধ দেহের বোঝা সব আমার পিঠে, কিন্তু বড় হতে হলে তো পড়াশোনা লাগবে, তাই ছাড়লাম না সেটা। নিজেও ইটের ভাটায় কাজ করতাম। যা টাকা পেতাম তা দিয়ে সংসার চলত, কিন্তু আমার বোনের শখ যে পূরণ করার ক্ষমতা ছিল না। নবম শ্রেণীতে পড়াকালীন এই অসহায় জীবন থেকে মুক্তি পেলেন নানা ভাই। এই পৃথিবীর বুকে আমাকে আর আমার বোনকে একা রেখে দিয়ে গেলেন। এতদিন যেই সাহসটা ছিল তাও নিভে গেল। এ তি মো দুটো ছেলে মেয়ে পুরো পৃথিবীতে একা। বাবা বলতে মানুষটার অস্তিত্ব তখন আর আমার জীবনে নেই। সংসার চালাতে নানা ভাইয়ের রিকশার প্যাডেল ঘোরালাম, ঠেলাগাড়ি টানলাম, কুলি হয়ে খেলাম কত লাঠি ঝাঁটা। সে গল্প পৃথিবীর বুকে লুকানো অমর কোনো এতিমের কাব্যগ্রন্থ। নিজের পড়াশোনা আর বোনের পড়াশোনা চালিয়ে গেলাম। তখন আমি অনার্স প্রথম বর্ষের ছাত্র। কঠোর পরিশ্রমের পর ভর্তি হলাম পাবলিক ভার্সিটিতে। রোজ এখান থেকে শহরে যেতাম, আবার আসতাম এখানে। বোনও তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এখানেরই একটা স্কুলে তাকে পড়াতাম। একদিন বায়না করল নুপুর কিনে দেওয়ার। কি তার বায়না! স্কুলে সকলের নুপুর আছে, কেবল তারই নেই। বোনকে বুঝাতে পারিনি সুখ যে সকলের থাকে না। তবুও আমি কথা দিলাম নুপুর কিনে দিব। ঢাকা যখন যেতাম, ভার্সিটি শেষে একটা বড় শপিং মলে সেলসম্যানের কাজ করতাম। এমনই একদিন ঘটনা, দুদিন পর ঈদ, শপিং মলে তুমুল ভিড়। বাড়ি ফিরতে পারছি না। অবশেষে বোনাসের টাকা পেয়ে বোনের জন্য একটা নুপুর কিনলাম। একজোড়া নুপুর কেনার সামর্থ্য যে আমার ছিল না। নুপুর কিনে ফিরে এলাম বাড়ি। রাত তখন এগারোটা। ঘরে ফিরে দেখি বোনও আমার ঘরে নেই। দ্রুত প্রতিবেশীদের কাছে গেলাম, কিন্তু কেউ দিতে পারল না আমার বোনের খোঁজ। পুরো এলাকাতে পা গোলের মতন ছুটে বেড়ালাম। বুকে তখন হা রা নোর ভ অয় উৎ পা তো চালাচ্ছে। টানা দুদিন খোঁজাখুঁজির পর বোনের লাশ পেলাম স্কুলের সাথে ডোবায়। আমার পুরো পৃথিবী এক লা করে কেমন করে আমাকে ছেড়ে চলে গেল অভিমানী নি দেখলে। ওরা কত সার্থ রো তুমি দেখলে রঙ্গনা। আমায় ওরা কেমন শূন্য করে দিয়ে চলে গেল। আমারে কতটা নিঃস্ব করে দিয়েছে এ পৃথিবী। আমি কারে দেখাই সে নিঃস্বতা। রঙ্গনা, তুমি দেখলে তো আমার অপ্রাপ্তির খাতায় কেমন বিরাট একটা শূন্যতা। আমার বোনটা নুপুরও পড়ার সুযোগ পেল না, অমন ফুলটাকে বা চতে দিল না এই সভ্য সমাজ। এই সমাজ আমার সব কে রয়েছে। অসহায়দের জন্য এই সমাজ না রঙ্গনা, এতিমদের জন্য এ সমাজ না। মানুষ শালা এত নিষ্ঠুর, আমাকে বা চতেই দিল না সুখের সাথে। কি ব্যথা যে রঙ্গনা।
বড় স্থানে নিস্তব্ধতা ভেদ করেও বাহার ভাইয়ের কেমন একটা হা হাকার। চিত্রা বসে পড়ল থম মেরে। বাহার ভাইয়ের বর্তমান অবস্থাকে কোনো মি তোলা শের হা হা কার বলা যায়। এই আওর তো না থামানোর ভাষা চিত্রার জানা নেই, সে কেবল অশ্রু বিসর্জন দিতেই জানে। বাহার ভাই অনেকক্ষণ চুপ রইল। লোকটা কি কাঁদল কে জানে। নীরবতা ঠেলে গম্ভীর পুরুষালী কণ্ঠে বাহার ভাই বলল, কা দোছ রঙ্গনা, কেঁদো না। আমার জন্য কেউ কাঁদুক তা আমি চাই না। জীবনের এতগুলো বছর ত্যা কাটালাম কারো দয়ামায়াবিহীন। কেউ আমার জন্য মায়া দেখালে আমার হাসি আসে। বোনের দেহটা মায়ের সাথে সু ইয়ে দিয়ে কথা দিয়েছিলাম এই সভ্য সমাজে চ রম ও সভ্য হব আমি। বোনের মৃত্যুর রহস্য ভেদ করে জানলাম শহর থেকে এক নেতা এসেছিল ওদের গ্রামের স্কুলে, আর তারই দৃষ্টির লা লসায় শিকার আমার বোন। সেই তুমুল রা গো আর প্রতি হিংসা নিয়ে আমি পা রেখেছিলাম শহরে। আর কেন তোমাদের বাড়ি গিয়েছিলাম বলো তো? চিত্রা জবাব দেয় না, কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে ছন্নছাড়া বাহার ভাইয়ের দিকে। তাই বাহার ভাই নিজেই বলে, আমার জীবনের চরম সর্বনাশ যে করেছে তার মহল ঘৃণায় ভেঙে দিতে গিয়েছিলাম। আমার জন্মদাতার ভয়ঙ্কর বিশ্বাসঘাত, তার জবাব দিতে গিয়েছিলাম। চিত্রা অবাক হল। বাহার ভাইয়ের জন্মদাতার সাথে চিত্রা নিজের বাড়ির কোনো সংযোগ পেল না। অবাক কণ্ঠে বলল, আমাদের বাড়িতে আপনার জন্মদাতা? বাহার তাচ্ছিল্য হাসল, হেয়ালি করে বলল, তুমি এত বোকা কেন গো? তবে তোমার এমন বোকামি আমার প্রিয়। আমার জন্মদাতা তোমাদের বাড়িতে কেন জিজ্ঞেস করলে? কারণ আমার জন্মদাতার বাড়ি ওটা। আফজাল সৌদাগরই আমার জন্মদাতা। চিত্রা বি স্ফোরিত নয়নে তাকিয়ে রইল। অবাক কণ্ঠে বেশ উচ্চস্বরে বলল, কি? তোমার বড় চাচির যখন সন্তান হচ্ছিল না তখনই তোমার চাচা আমার আম্মুকে বিয়ে করেছে। কিন্তু সে সমাজের কাছে পরিচয় দেয়নি আমাদের। যখন তার সন্তান হল সে ভুলে গেল আমাদের। তোমার চাচিও যখন জানতে পারল স্বামীর কথা, তখন লুকিয়ে গেল সবার কাছে। আর আমাদের থেকে কে রে নিয়েছে বাবাকে। এই যে আমি তোমাদের বাড়ি থাকতাম, এত কিছু করতাম, তবুও তোমার চাচা কিছু বলত না একমাত্র এই কারণেই। বড় চাচিও জানত না, এতদিন জানেনি। তবে সেদিন জেনে গিয়েছিল, যার ফলস্বরূপ সে আমার হাতে পা এ ধরে বলেছিল তোমাদের বাড়ি ছাড়ার কথা। তাই তো ছেড়েছিলাম বাড়ি। কিন্তু ওই যে ভাঙা ভাগ্য, ফেসে গেলাম খুব খারাপ একটা জালে। আমি জানি এ জাল থেকে বের হওয়া সম্ভব না। কে ফাঁসি এছে আপনাকে? আমাদের ভার্সিটির ওই রাজনৈতিক নেতা। আর আমার বোনের খুনি। আরও একটা মেয়ে ঝরে গেল অকালে। কিন্তু সে বি চার পাবে না। আর ক্ষমতার কাছে হয়তো হেরে যাব আমি। চিত্রা উঠে দাঁড়াল। দ্রুত বাহারের কাছে গিয়ে বাহারের ডান হাত আঁকড়ে ধরে চোখের জল ছেড়ে দিয়ে বলল, চলুন না বাহার ভাই, আমরা চলে যাই এখান থেকে। অন্য কোনো শহরে, অপরিচিত কোনো স্থানে আমরা দুজন থাকব। চলুন না। বাহার ভাইও গা ঝেড়ে উঠে দাঁড়াল। চিত্রার মাথায় হাত বুলিয়ে বলল, তাহলে চলো দূরে কোথাও ঘর করি আমরা। আমাদেরও পূর্ণতার গল্প হোক। দুজন এতিম ছেলেমেয়ের ভাগ্য সত্যিই যদি ভালো হতো। বাহার আর চিত্রার মিষ্টি স্বপ্নের মাঝে জল ঢেলেক বড় স্থানের চারপাশ থেকে বেরিয়ে এল পুলিশ ফোর্স। দুজনকে ঘিরে ফেলল তারা। চিত্রা আর বাহার কেবল অবাক চোখে তাকিয়ে রইল। তাদের চোখে মুখে টর্চের আলো পড়তেই চোখমুখ কুঁচকে ফেলল তারা। অনেক কষ্টে চোখ মেলে তাকাতেই নুরুল সওদাগরের গম্ভীর মুখটা ভেসে এলো চোখের সামনে। বাহারের হাতে ততক্ষণে হ্যান্ড কাফ পরানো হয়ে গেছে। চিত্রা কেবল দেখে গেল চু র মার করা স্বপ্ন ভান। চিত্রা নিজের বাবার পা চেপে ধরল। আকুতি মিনতি করতে করতে বলল, আব্বু ছেড়ে দেন বাহার ভাইকে, ছেড়ে দেন আব্বু। আপনি তো জানেন বাহার ভাই এমন করতে পারে না। প্লিজ ছেড়ে দেন আব্বু। আমরা অনেক দূর চলে যাব, একটা বার দয়া করুন। আমরা আর এখানে ফিরে আসব আব্বু, ছেড়ে দেন। আমি বাঁচব না যে উনাকে ছাড়া। নুরুল সওদাগর তার দায়িত্ব পালন করলেন। মেয়ের কথা অনেক শুনতে চেয়েও দায়িত্বের সাথে আপোষ করতে পারলেন না তিনি। তার চোখে ভেসে উঠল অনেক বছর আগের সেই দিনটি, যেদিন অবনীয় এমন হা হা কা রো করেছিল। কিন্তু নুরুল সওদাগর পারেননি কিছু করতে। সে মানুষ হিসেবে যেমন হোক, দায়িত্ব কখনো হেরফের করেনি। তাই তো সেদিন অমন নিষ্ঠুরতম কাজটা করতে পেরেছিল। আর আজ সে ঘটনার পুনরাবৃত্তি ঘটল আবার। বাহারের ঠোঁটে তখনও হাসির রেখা, কণ্ঠে বিষাদ আর আফসোসের সহিত সে উচ্চারণ করল, আমাদের আর সংসার করা হল না রঙ্গনা। চলবে।